Welcome back to my YouTube channel Duck Farm.
মশার কাছে নেই।
প্রিয় খামারি ভাই বোনেরা, বরাবরের মতো আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ
তোর কাছে মাল দিতে কল হলো, মনিটরিংতে কল হলো।
তোর কথা বলি না, কে তুই তো খালি বল।
হ্যাচারি থেকে অরিজিনাল পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো।
দিবা তোমার জীবনে চেনে বিদেশ থেকে গেট করতো।
এই জাতের হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশে নতুন উৎপাদিত।
তোর কি ওর দেশে ভাই ব্রাদার নেই?
বর্তমান সময় সারা বিশ্বব্যাপী এই অরিজিনাল পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো মাংসের জন্য শীর্ষ অবস্থানে রয়েছে।
আমরা রাতে একটা পাগল কথা কইছি হয়েছে, আমি নাম কই দিল, নাম কই কি শুনিনি শাহজাহান
প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওজন হওয়া মাংসের সেরা অরিজিনাল পেকিন স্টার তেরো জাতের বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি মূল্যে এবং রমজানের আকর্ষণীয় মূল্য ছাড়ে সংগ্রহ করতে পারেন।
বাগেরহাট, আমার এসে বাগেরহাট
প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের নতুন উৎপাদিত অরিজিনাল পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের অনেক খামারির স্বপ্ন পূরণে বিরাট ভূমিকা পালন করছে। অর্থাৎ মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হওয়া সারা বিশ্বব্যাপী মাংসের সেরা অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারেন। আপনারা হ্যাচারিতে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন।
বল কি করলি তুই?
আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী
এখানে দিলাম ললিতা বাড়ি দিতাম দিতাম।
হ্যাঁ, তোর সাথে আগের থেকে কথা হয়েছে আমার বস্তা বহুদিন ধরে কথা হয় আমার।
হোম ডেলিভারি করে থাকি। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাংসের রাজা, মাংসের সেরা অরিজিনাল
আমার বাড়িটা খাই দিলে হবে।
তোর এক পার্টি আমার টাকা দেবে আছে
পেকিন স্টার তেরো সহ খাকি ক্যাম্বেল,
কোন পার্টি?
তার বাটপারি করেছে
জিন্ডিং, Indian runner, Beijing black
কোন পার্টি?
কবির ভাই, কবির ভাই রাজশাহী তোর কাছে
hole সকল ধরনের উন্নত জাতের
ক টাকা দে?
অলরেডি বিশটা মাল পাবে সে।
হাঁসের বাচ্চা এবং সকল ধরনের উন্নত জাতের মুরগির বাচ্চা
ক টাকা দে তোর? ক টাকা দে?
আমার দেশে দুই হাজার।
অত্যন্ত পাইকারি মূল্যে সংগ্রহ করুন।
দুই হাজার টাকা দিল, বেশি দিস তাহলে।
প্রিয় খামারি ভাই বোনেরা, তাই বেকারত্বের দুর্দশায় না ভুগে
তুই কবির কবির তোর কাছে বিশটা মাল পাবে,
এগারোটা বাজে, এগারোটা।
আপনি আপনার পড়াশোনা,
তোর কাছে ক টাকা দে?
ও কইতে বিশটা পাবো।
চাকরি অথবা ছোটোখাটো কাজের পাশাপাশি আপনি ছোট্ট পরিসরে একটি খামার করতে পারেন এবং
আর বাটপার আমার ফোন দিচ্ছে না ভাই, চেনেন আপনি? আমি না ভাই, আমি চিনি ভাই।
ক টাকা দে? তোদের কাছে ক টাকা দে?
ধীরে ধীরে আপনি আপনার আর্থিক অবস্থা পরিবর্তন করতে পারেন।
দুই হাজার
অনলি অনলি দুই হাজার?
তাই দেরি না করে নিজের
কটা কটা মাল দিবি?
বিশটা মাল
বেকারত্ব দূর করতে এবং আর্থিকভাবে সচ্ছল হয়ে উঠতে আপনি আপনার স্বপ্নের খামারটি গড়ে তুলুন এবং হয়ে উঠুন বাংলাদেশের দশজন সফল উদ্যোক্তাদের মধ্যে একজন।
কবির।